ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আজকে তো অনেক মাছ দেখছি।
হ্যাঁ, কচ্ছপ আছে, এগুলো সাড়ে তিনশো টাকা পিস,
সাড়ে তিনশো টাকা পিস। বয়স কেমন?
দুই মাস ওভার।
দুই মাস ওভার।
জি।
আর পাথরগুলো
পাথরগুলো এগুলো চায়না পালিশ পাথর, এগুলো দুইশো টাকা কেজি।
দুশো টাকা। এখানে দেখছি বিভিন্ন।
হ্যাঁ, রেডিয়াম পাথর আছে, এগুলো দশ টাকা পিস। আর তিন পিস নিলে আর ওগুলো বিশ টাকা, তিন পিস নিলে বিশ টাকা।
স্টোন তিন পিস নিলে বিশ টাকা।
হুম, অনেক মাছ আছে।
এছাড়া কি মাছ ভাই?
এগুলো বাটারফ্লাই পেয়ে যাবে।
বাটারফ্লাই কত যাচ্ছেন?
জি, ওটা তিনশো টাকা জোড়া।
এই কত ইঞ্চি এগুলো?
এগুলো পাঁচ ইঞ্চি প্লাস।
পাঁচ ইঞ্চি প্লাস। এই পাশে Gold fish কত যাচ্ছে?
এটা gold fish. হ্যাঁ, এটা ছোটো সাইজের, এটা একশো টাকা জোড়া।
একশো টাকা জোড়া। এই পাশে
এটাও gold fish, ওর থেকে একটু সাইজে বড়, এটা দেড়শো টাকা জোড়া।
gold fish কত ইঞ্চি এগুলো? কত ইঞ্চি এগুলো?
এটা সাড়ে তিন ইঞ্চি।
সাড়ে তিন ইঞ্চি। এই পাশে
এবছর gold fish আর কই কাপ আছে, এই কমেট আছে,
কত যাচ্ছে?
ওটা দেড়শো টাকা জোড়া।
দেড়শো টাকা জোড়া। কত ইঞ্চি এগুলো?
কমেট আছে চার ইঞ্চি, gold fish সাড়ে তিন ইঞ্চি।
আর gold fish এই পাশে দেখছি
এটাও বাটারফ্লাই,
কত ইঞ্চি এগুলো?
এগুলো আপনার পাঁচ ইঞ্চি প্রায়,
কত যাচ্ছে?
এটা তিনশো টাকা জোড়া।
আর একটা অন্য রকমের মাছ দেখছি,
হ্যাঁ হ্যাঁ,
এটা কি মাছ জোড়া?
ওটা বাটারফ্লাই, একটু ফিন ছোটো আর কি।
তিনশো টাকা।
হ্যাঁ, শর্ট ফিনের।
এই পাশে বার্ড দেখছি,
এটা হচ্ছে টাইগার বাল্ব,
টাকা আবার কত যাচ্ছে?
এটা আশি টাকা জোড়া।
আশি টাকা জোড়া।
হুম, গুড়ামি এটা দেশি গুড়ামি আরও ছিল, এখন আপাতত নাই, আবার আসবে।
গোড়ামি দেখছি, এগুলো কত করে জোড়া?
ওটা আশি টাকা জোড়া।
আশি টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ,
এই পাশে কি মাছ?
এখানে জাপান স্কোয়ার কাপ আছে আর বাটারফ্লাই ছোটো সাইজের আছে,
জাপানিজ কত করে যাচ্ছে?
এগুলো আশি টাকা জোড়া।
আর বাটারফ্লাই জাপানিজ কত ইঞ্চি?
ওগুলো দুইশো টাকা জোড়া। ওটা আপনার আড়াই ইঞ্চি থেকে তিন ইঞ্চি।
আর জাপানিজ এই বাটারফ্লাই
বাটারফ্লাই আড়াই থেকে তিন ইঞ্চি, ওটা দুইশো টাকা জোড়া।
বাটারফ্লাই কত যাচ্ছে? দুশো টাকা জোড়া।
হুম, হ্যাঁ, টেট্রা এটা বড় সাইজের, ওটা একশো টাকা জোড়া।
টেট্রা দেখছি কত যাচ্ছে? আর অ্যাঞ্জেল
হ্যান্ডেল ছোটো আছে আর একটু বড় আছে, বড়টা আশি টাকা, ছোটোটা ষাট টাকা জোড়া।
এই পাশেও মাছ দেখছি কমেট কত যাচ্ছে?
এগুলো কমেট, কমেটগুলো দেড়শো টাকা জোড়া।
দেড়শো টাকা করে জোড়া।
হ্যাঁ
এই পাশেও মাছ দেখছি কিছু,
হ্যাঁ, ওর ভিতরে প্লান্ট আছে আর আপনার ওই কিছু ব্রুড মাছ আছে আর কি।
মানে বোর্ড মাছ।
জি, প্লান্টগুলো চল্লিশ টাকা পট।
প্ল্যান্টগুলো কত যাচ্ছে? কি প্ল্যান্ট এখানে?
এগুলো হচ্ছে জঙ্গল ভেল।
জঙ্গল বলে।
হ্যাঁ, স্পাইরাল।
এই এই পাশে কি এগুলো?
এগুলো গাপ্পি গ্রাস বলে আর কি।
গাপি গ্রাস। এগুলো কত করে যাচ্ছে?
হ্যাঁ, ওগুলো আনুমানিক সারে আর কি, যে যতটুকু নেয়।
এই পাশে কি প্ল্যান্ট আছে এখানে?
ওগুলো হর্নেট আছে আর আপনার জঙ্গল ভেল আছে।
হর্নেট কত যাচ্ছে?
হর্নেটের পরিমাণ মতো আর কি, যে যেমন নেয়, বিশ টাকা তিরিশ টাকা।
এই এই পাশে স্নেল দেখছি,
হ্যাঁ স্নেল আছে, এগুলো আপনার ব্রুট সাইজ, ওরা ডিম দিবে আর কি, এই জন্য রাখা।
ডিম দেবে, কত যাচ্ছেন এগুলো?
হ্যাঁ এগুলো তিরিশ টাকা পিস।
এখানে গাপি দেখছি,
হ্যাঁ গাপ্পি আছে, এগুলো মিক্স গাপ্পি,
মিক্স গাপি কত যাচ্ছেন?
ওটা আপনার পঞ্চাশ টাকা জোড়া জোড়া।
পঞ্চাশ টাকা করে জোড়া। এই পাশে শ্রিম্প দেখছি,
হ্যাঁ এগুলো শ্রিম্প আছে,
শ্রিম্প কত যাচ্ছেন?
শ্রিম্প আপনার ওটা চল্লিশ টাকা জোড়া।
চল্লিশ টাকা করে জোড়া, বড় না
হ্যাঁ একটু মাঝারি সাইজ।
মাঝারি সাইজ।
হ্যাঁ
ভাই এখানে কি মাছ আছে?
এটা জেব্রা।
জেব্রা কত যাচ্ছে?
হ্যাঁ জেব্রা এটা পঞ্চাশ টাকা জোড়া।
পঞ্চাশ টাকা করে জোড়া। এই পাশে বিগ সাইজের জেব্রা দেখছি,
হ্যাঁ হ্যাঁ এটা green zebra plus পুরা লোড আছে এগুলো।
green zebra ফুল লোডেড,
হ্যাঁ এগুলো আপনার ষাট টাকা জোড়া।
ষাট টাকা জোড়া। আর এখানে মলি দেখতেছি, প্লাটি আছে, প্লাটি কত যাচ্ছেন?
প্লাটি আছে দু এক পিস, ওটা চল্লিশ টাকা জোড়া।
চল্লিশ টাকা করে জোড়া।
জি
এই পাশে হলো বেলুন মলি দেখছি,
এখানে আছে বেলুন মলি, মুন্টেল বেলুন মলি।
মন্টেল বেলুন মলি কত যাচ্ছে?
হ্যাঁ সাদাটা হচ্ছে একশো আশি, কালোটা একশো পঞ্চাশ,
সাদাটা একশো আশি, কালোটা একশো পঞ্চাশ
পঞ্চাশ টাকা জোড়া।
জোড়া।
হ্যাঁ শ্রিম্পের এখানে রেড শ্রিম্প আছে, ব্রুড এবং ডিম সহ, ওটা নিলে আশি টাকা জোড়া।
শ্রিম দেখছি এখানে আশি টাকা জোড়া,
হ্যাঁ ডিম সহ দেওয়া যাবে।
ডিম সহ দেওয়া যাবে।
হ্যাঁ আর পাঁচ জোড়া নিলে এক জোড়া ফ্রি,
আজকে বিশেষ অফার, পাঁচ জোড়া নিলে এক জোড়া ফ্রি।
এক জোড়া ফ্রি।
এই পাশে প্যারট দেখছি, পোলার প্যারট কত যাচ্ছে?
পোলার প্যারট এটা ব্রুড সাইজ, মানে একটু বড় সাইজ যেটা, ওটা আপনার একশো টাকা জোড়া, আর ছোটোটা আশি টাকা জোড়া।
বড় সাইজে একশো টাকা, বড় সাইজে একশো আর ছোটো সাইজ হলো আশি।
আশি।
এই পাশে মলি দেখছি,
হ্যাঁ হোয়াইট মালি আছে, ব্ল্যাক মালি আছে, এগুলো ষাট টাকা জোড়া। আর গোল্ডাস আছে আশি টাকা জোড়া।
আর হলো মার্বেলও দেখছি
হ্যাঁ ওই তো মার্বেল গোল্ডাস, ওটা হচ্ছে আপনার আশি টাকা জোড়া।
আশি টাকা। এই পাশে দেখছি গোরামি,
হ্যাঁ ওখানে আছে আপনার গোড়ামি আছে, blue gourami, twin fin bulb আছে, আর গ্রিন বাল্ব আছে,
গোরামি কত?
আর রেড আই আছে।
গোরামি কত?
গোড়ামি একশো টাকা জোড়া ব্রুট সাইজ, আপনার রেড আই আছে একশো টাকা জোড়া, আর যে আপনার গ্রিন বাল্ব আছে এক জোড়া, ওটা হচ্ছে আপনার দেড়শো টাকা। আর টুইন ফিন বাল্ব আছে আশি টাকা জোড়া।
আর এগুলো
পোলার প্যারট আছে ব্রুট সাইজ দুইশো টাকা জোড়া।
আর শাখা
চায়না সাগর আছে আশি টাকা জোড়া।
ছোটো সাইজ, বড় সাইজ দেখছি।
হুম হ্যাঁ এখানেও আছে চায়না সাকার, ওগুলো আশি টাকা জোড়া।
এটা কি মাছ ভাই?
ওটা টাকি মাছ।
দেশি টাকি না?
হ্যাঁ
এটা কি সেল করবেন নাকি?
না, সেল যদি চাই দেওয়া যাবে।
এটা রাখলে তো ছোটো মাছ রাখা যাবে না,
হ্যাঁ রাখা যাবে, কোনো সমস্যা নেই।
টাকি ছোটো মাছ খেতে হবে না।
না না খাবে না।
এই পাশে কি মাছ ভাই?
ওখানে আছে ব্ল্যাক মলি আছে, আর হ্যাঁ ইয়েলো মলি আছে।
কত করে যাচ্ছে?
ওগুলো আপনার ষাট টাকা জোড়া।
ষাট টাকা করে জোড়া।
জি
এছাড়া এখানে জার দেখছি,
হ্যাঁ, যার আছে ছোটোটা, হ্যাঁ ছোটোটা ছয় ইঞ্চি, ওটা একশো দশ একশো বিশ টাকা। এটা আছে আট ইঞ্চি, এটা আপনার দুইশো টাকা। এটা বারো ইঞ্চি, এটা আপনার তিনশো টাকা।
এই বোতল জার,
হ্যাঁ তিনশো টাকা। আর বোতলগুলো নিলে চল্লিশ টাকা পিস।
এর নাম কি?
ফ্লাওয়ার হর্ন
কত করে যাচ্ছে?
এটা পাঁচ হাজার টাকা চাচ্ছি, এটা দামাদামি সাপেক্ষে দেওয়া যাবে।
দাম দরের সাপেক্ষে আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ
এই পাশে বিগ সাইজের দুটো মাছ দেখছি,
হ্যাঁ, বিগ সাইজের এটা বাটারফ্লাই আছে,
কত করে যাচ্ছে?
এটা ষোলোশো টাকা জোড়া চাচ্ছি।
ষোলোশো টাকা জোড়া।
হ্যাঁ
এই পাশে ঝিম দেখছি
ওখানে আছে yellow shrimp, golden yellow.
Big সাইজের
হ্যাঁ ওগুলো সব ব্রুট।
ব্লু পেয়ার, কত করে যাচ্ছে?
হ্যাঁ ওটা একশো বিশ টাকা জোড়া।
একশো বিশ টাকা করে জোড়া। বাচ্চাও দেখছি
হ্যাঁ বাচ্চাও আছে, ব্রুট সাইজ দেওয়া যাবে।
বাচ্চা ছোটো ছোটো দেখা যাচ্ছে।
হুম, এখানে ব্ল্যাক আর ব্লু আছে,
এই পাশে দেখছি এগুলো কত যাচ্ছে?
ওগুলো একশো টাকা জোড়া।
একশো টাকা করে জোড়া, ব্ল্যাক এবং ব্লু।
জি
এটা বিগ সাইজ।
হ্যাঁ হ্যাঁ এগুলো ব্রুট সাইজ।
এখানে দেখছি বিগ সাইজের কিছু gold fish আর
হ্যাঁ এটা হলো আপনার রেঞ্চো gold fish.
Range gold fish.
হ্যাঁ রেঞ্চো gold fish, এটা আপনার দর দর সাপেক্ষে এটা তিন হাজার টাকা পেয়ার চাচ্ছি, দামাদামি সাপেক্ষে কিছু কম বেশি করা যাবে।
কত করে যাচ্ছে? কম বেশ করা যাবে। এই বাচ্চাগুলো
হ্যাঁ আর বাচ্চা আছে, এগুলো দেওয়া যাবে, ইচ্ছা করলে আপনি পাইকারি রেটেও নিতে পারবেন। সত্তর আশি পিস আছে, দেওয়া যাবে।
সত্তর আশি পিস আছে। এই পাশে দেখছি কিছু মাছ,
হ্যাঁ ওখানে আছে বাচ্চা আছে, প্লাটির বাচ্চা আছে, মলের বাচ্চা আছে,
কত যাচ্ছে?
ওগুলো চল্লিশ টাকা জোড়া। এর ব্ল্যাক মস্কো
এই পাশে ব্ল্যাক মাছটা কত যাচ্ছে?
ওটা দুশো টাকা পেয়ার।
দুইশো টাকা। এই পাশে
এপাশেও আছে প্লাটি আছে, মলি আছে, ইয়েলো মলি আছে, প্লাটি আছে, এগুলো চল্লিশ টাকা জোড়া।
চল্লিশ টাকা জোড়া। এই পাশে
হ্যাঁ এখানে কিছু মিক্স গাপি আছে, ওটা পঞ্চাশ টাকা জোড়া।
এই পাশে
এখানে কিছু হোয়াইট টক্সিডো আছে, এগুলো দুইশো টাকা জোড়া।
দুশো টাকা জোড়া।
হ্যাঁ আছে।
রেড
হ্যাঁ এটা হচ্ছে ব্রুট সাইজের।
কিছু গাপি দেখছি এখানে, না সব শ্রিম্প, সব শ্রিম্প।
না, সব সেরকম। হ্যাঁ, ওগুলো ষাট টাকা আছে, আশি টাকা আছে।
এই কত পাচ্ছেন? ষাট টাকা, আশি টাকা।
হ্যাঁ
বিভিন্ন এক্সারসাইজ দেখছি এখানে,
হ্যাঁ, এখানে স্পঞ্জ ফিল্টার আছে, ডাবল পাম্প আছে, সিঙ্গেল পাম্প আছে, তারপরে আপনার আরও ওই যে লাইট আছে, হোপ ফিল্টার আছে, খাবার কোটা আছে, তারপরে মেডিসিন আছে, সব ধরনের আর কি দেওয়া যাবে।
ফিল্টার গাছও আছে।
হ্যাঁ, গাছ আছে।
এই পাশে এইগুলো দেখছি aquarium
এগুলো আপনার হ্যাঁ নয় আঠারো aquarium আছে, আট বারো aquarium আছে।
নয় আঠারো কত যাচ্ছেন?
নয় আঠারো আপনার সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো। আট বারো।
হ্যাঁ, আট বারো আছে সাড়ে তিনশো, আর ছয় নয় হলো আপনার দুইশো টাকা।
এই কত এম এম এর গ্লাস এগুলো?
সব ফাইভ এম এম গ্লাস।
সব ফাইভ এম এম গ্লাস।
জি,
এখানে কচ্ছপ দেখছি, এখানে দেখছি একটা
নয় আঠারো সেট আছে।
নয় আঠারো সেট, কত যাচ্ছে?
হ্যাঁ, এই নয় আঠারো সেট আছে, সাথে সিঙ্গেল পাম্প, তারপর ট্রে ফিল্টার, এক কালার লাইট, গাছ পাথর দিয়ে, এটা হচ্ছে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। ভাইয়ের নাম, mobile নাম্বারটা,
Sultan aquarium, zero one nine double six nine three six five nine zero, Khalishpur Khulna,
লোকেশনটা লোকেশনটা।
Khalishpur Khulna.